Hello guys, welcome back to our channel Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রবিবারের সকালে সবাইকে জানাই গুড মর্নিং। আর তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি উঠেছি 6টার সময়, এখন বাজে দেখো কটা, 7:40। তা আমার কাজ হয়ে গেছে। তোমাদের দাদা ফোনটা নিয়ে গেছিলো, হাঁটতে গেছিলো। তোমাদের জঙ্গলকে চলো একটু সাইড ভিউটা একটু দেখিয়ে দিই তোমাদের।
এই যে আমি রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা থেকে কমসে কম 100 মিটার দূরে একটা মেন রোড আছে, যেটা বলা হয় ন্যাশনাল সাব হাইওয়ে। এই রোডটা আপনার এদিকে বর্ধমান থেকে এদিকে গোপী, চিলকিগড় ভায়া হয়ে জামবনি হয়ে ঝাড়গ্রাম চলে যাচ্ছে। একটু সামনে 100 মিটার দূরে রাস্তাটা গিয়েছে।
তো বন্ধুরা দেখো কত সুন্দর ভিউ। তোমাদের দাদা সকালে হাঁটতে গিয়ে এই ভিউটা তুলে নিয়ে এসছে। চারিদিকে বাগান আর বাগান, শালের বাগান, শালের জঙ্গল, আর মাঝখান দিয়ে রাস্তা। এটা মেন রোড নয়, মেন রোডটা অন্যদিকে, ওখান দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, তবে এটা যায় না। এটা একটা একটা মাঝে মধ্যে একটা একটা গ্রাম আছে, আর শালবন, শুধু শালবন। তোমরা জঙ্গলটা দেখেই নিলে কত সুন্দর। এবারে আমি টিফিন বানাবো, তোমাদের দাদা চলে এসছে। তো কী টিফিন বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস দেখো, এই যে আমি ডিম টোস্ট বানালাম সকালে টিফিন। এটা কাকিমাকে দিয়ে আসি। আর আমরা এই যে করেছি, এই তোমার দাদার আর এই আমার, আর এটা কাকিমাদের দিয়ে আসি। চলো দেখতে থাকো।
তো কাকিমাদের দিয়ে এসেছিলাম, কাকিমারা নেয়নি, নেয়নি মানে দু পিস নিয়েছে। ওরা টিফিন বানিয়েছিল পরোটার বেগুন ভাজা, দু পিস নিয়েছে, দু পিস নেয়নি। সেই দু পিস থেকেই তোমাদের দাদা খাচ্ছিলো আর আমি ওকে দিয়ে দিলাম। এবারে দুজনে খেতে বসে গেলাম। দেখো কাকিমার আমাদের একটা পরোটা বেগুন ভাজা দিয়েছিল, সেটা তোমাদের দাদা ইয়ার্কি মেরে মেরে খাচ্ছে আর আমাকে বলছে আমার রেষারেষি করার মানুষ, আমি নাকি ওর সাথে খাবার রেষারেষি করি। আমাকে খাইয়ে দিচ্ছে, শুধু পরোটা দিচ্ছে বলে আমি ওকে বলছি শুধু পরোটা কেন দিচ্ছ, বেগুন ভাজাও দাও। আর আমি ওকে বলছি দেখো আমার সাথে কাড়াকুড়ি করছে, আমি ওকে খাইয়ে দিলাম আর ও আমাকে ডিম ছাড়া দিচ্ছে। আমি বলি ডিম ছাড়া আমি খাবো না। দেখো কি আর কি মারছে, মজা করছে আমার সাথে।
কাকিমা রান্না করছে।
আমি কাকিমার কাছে গেলাম, রান্না করছে, কিছু করতে হবে কি তাও জিজ্ঞেস করলাম। কাকিমা বললো না না কিছু করতে হবে না, আমার হয়ে গেছে।
তো গাইস দেখো আমার স্নান হয়ে গেল। এই যে আজকে মাথায় শ্যাম্পু করেছি। আর আমার মেয়ে দিদুনের কাছে খেলছে, দিদুনের মানে দাদানের কাছে খেলছে, দিদুন রান্না করছে। আজকে আমাদের বাড়ি কোনো রান্না হবে না, কারণ আজকে কাকু কাকিমা আমাদেরকে নিমন্ত্রণ করেছে।
তো এবারে দেখো দাদানের সাথে খেলতে খেলতে দিদুন চলে এসেছে, আর দাদান চলে গেছে রান্না করতে।
দেখো গাইস কাকু রান্না করছে।
তা আমি জিজ্ঞেস করছিলাম কাকুকে কী রান্না করছো, কাকু বলে আমি ফ্রায়েড রাইস করছি। তা দিদুন মানে কাকিমা মাংস বসিয়ে দিয়ে চলে গেছে, আর দাদান ফ্রায়েড রাইসটা করছে। আর দিদুন দেখো ওকে ইতিমধ্যে হিসি করাতে নিয়ে চলে গেল, এবার পুজো দেবে। তো ওকে নিয়েই করে পুজো, আর ও চুপ করে পাশে বসে থাকে, প্রসাদ খায় আর নমো নমো করে, ওং নমঃ শিবায় করে। তো এগুলোই দিদুন ওকে শেখাচ্ছে।
তো গাইস এখন আমি যাব ময়লা ফেলতে। সব কিছু একটা প্যাকেটের মধ্যে রেখে দিই, এখনও ডাস্টবিন কেনা হয়নি। এই যে এই প্যাকেটটা রেলের জায়গা আছে, ওখানে ফেলে দেবো। কাকু বলেছে, জায়গাটা দেখিয়ে দিয়েছে। আর বাইরে বিশাল রোদ।
তো দেখো এই ময়লা প্যাকেটটা ফেলে দিয়ে আসবো। এক করছিলাম, বাইরে রোদ বলে ছাতা নিয়েছিলাম, তাই ছাতা খাটিয়ে যাচ্ছি। আশেপাশে কোনো জনমানুষই দেখতে পাচ্ছি না আমি, আর পাবেও না, কারণ এত রোদ বাইরে বেরোলে তার স্ট্রোকই হয়ে যাবে। আমি যা করে গেলাম স্নান টান করে এবার ওকে এসে স্নান করাতে হবে। আর এই যে আশেপাশে দেখছি এগুলো রেল কোয়ার্টার, রেলের জায়গায় সব কোয়ার্টারের নাম্বার দেওয়া আছে। আমাদের বাড়ি থেকে শুরু হচ্ছে রেল কোয়ার্টার নেই, এই মানে আমাদের বাড়িটাই লাস্ট।
দেখো খেতে বসে পড়েছে। কেমন আছে রান্না?
খুব সুন্দর।
হ্যাঁ, ওই জন্য না না, আমি ওর মতো করিনি, ওই জন্য।
কাকিমা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল ভিডিও করছে, সুন্দর না বললে কি হবে।
তো গাইস আমরা খেতে বসে পড়লাম, ওদের খাওয়া হয়ে গেছে। এই কাকিমা আর আমি বসলাম লাস্টে। দেখো
একবার মা তোমাকে দিয়ে মাংস করবো।
তো চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস খাওয়া দাওয়ার পর্ব শেষ। এই যে দেখো কটা বাজে, 2টো বাজতে 10 মিনিট বাকি। তো এই সবে আমি খেয়ে দিয়ে এলাম, আর তোমাদের দাদা খেয়ে দিয়ে শুয়েছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। তো আজকে রেসিপি ছিল ফ্রায়েড রাইস আর একটা সবজি মতো করেছিল কাকিমা, আর চিকেন, রায়তা আর চাটনি, ব্যাস এইটুকুই। তো চলো দেখতে থাকো, এখন একটু রেস্ট নেব, তারপরে বিকালে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যালো গাইস, গুড ইভিনিং। দেখো আমি রেডি হয়ে গেছি কালকের মতো। আর কালকে তোমাদেরকে বলেছিলাম যে কালী মন্দির দেখাবো, তো সময়ের জন্য হয়ে ওঠেনি। আর শনিবার তাড়াতাড়ি আসতে হবে, বাচ্চাকে নিয়ে গেছি তাই জন্য। আর এই যে মেয়ে রেডি হয়ে পড়েছে, ওকে আজকে সাইকেলে করে নিয়ে যাব, কালকে বাইকে করে গেছিলাম। তো আমিও রেডি হয়ে গেছি, তোমাদের দাদা সাইকেলটা নিয়ে গেছে বাইরে। তো চলো যাওয়া যাক, আজকে যতটা পারবো দেখাবো।
তো এই যে দেখো বেরিয়ে পড়লাম ব্যাগ হাতে নিয়ে, আর ও দাঁড়িয়ে আছে, ও সাইকেল চালিয়ে নিয়ে যাবে। আমার মেয়ে রিল্যাক্সে বসে আছে চকলেট নিয়ে। আর এই ব্যাগের মধ্যে আছে ওর ফিটার আছে, একটা প্যান্ট আছে যদি টয়লেট করে ফেলে, আর যাবতীয় জিনিসপত্র আছে, ফোন আছে। তো চকলেট নিয়ে চুপ করে বসে থাকে, আর ওর বাবা চালাতে থাকে। আর দেখো এই কোয়ার্টারে একজনের বাড়িতে কুকুর আছে। আর এটা হচ্ছে রেলের হসপিটাল ছিল আগে, যখন এটা জংশন ছিল স্টেশনটা, তখন এটা ব্যবহার ছিল, এখন বন্ধ হয়ে গেছে, এখন ঝাড়গ্রামে নিয়ে চলে গেছে। আর এগুলো টাইপ 3 কোয়ার্টার নতুন তৈরি হচ্ছে, এখনও কেউ ওঠেনি, তো থাকবে বলেই। আর সামনে দেখো মালগাড়ি দাঁড়িয়ে আছে, এখানে বেশি মালগাড়ি চলে। আর আমরা এই স্টেশনের দিকেই যাচ্ছি। এই যে স্টেশনটা খুব সুন্দর আর বড় রেলিং দিয়ে ঘেরা। আমাদের স্টেশনটার নাম হচ্ছে গিদনি স্টেশন, মানে ঝাড়গ্রাম থেকে দুটো স্টেশন পর, মানে একটা স্টেশন পর গিদনি স্টেশন। অনেক বড় এরিয়া। আমাদের ওদিকে যেমন লোকাল ট্রেন চলে, এখানে লোকাল ট্রেন চলে না, চলে তবে মাঝে মধ্যে, এখানে এক্সপ্রেসটা বেশি চলে। এই যে মেন গেট, ওখান দিয়ে যাওয়া আসা। আর এই সাইকেল গ্যারেজ এগুলো আছে। আর পিছনেই মন্দির, খুব বড় মন্দির আর জাগ্রত মন্দির। কালী পুজোর সময় খুবই জাগ্রত করে পুজো করা হয়। এই দেখো আমার মেয়ে শুধু চকলেটটা ফেলে দিচ্ছে। এবার ওর বাবা চলে গেছে বাজারে, কী কী কিনতে হবে না সেগুলো নিয়ে আসতে গেছে। আমি ওকে গরমের মধ্যে নিয়ে যাইনি, আমি আর ও বসে আছি। আর ও খেলছিল এত বড় জায়গায়, এত বড় জায়গা পেয়ে। আর নোংরাগুলো যেগুলো পড়েছিল শুধু পা দিচ্ছে আর শুধু হাত দিয়ে দিয়ে গোড়াচ্ছে যেন যেন নিয়ে নেবে। আর এত বদমাইশ করছে, শুধু ছুটছে এদিক ওদিক, আর আমি ওর পিছন পিছন ক্যামেরা নিয়ে শুধু ছুটছি। তো দেখো এই স্টেশন।
বলো টাটা টাটা। সন্তু সন্তু জন।
এবারে দেখো আমরা যাচ্ছি মন্দিরের দিকে। এই রাস্তা দিয়ে বেরিয়ে, আগে আমরা এই রাস্তায় থাকতাম, এখন অন্য ভাড়াতে এসছি, মানে ঘরে এসছি, নতুন ঘরে। এই যে সামনে গেলেই মেন রাস্তা পাবো। আর এই যে আশেপাশে সব দোকান, ফাস্টফুডের দোকান, চিপসের দোকান, ঘুগনি, আরও যাবতীয় যা কিছু লাগে সব কিছুই এই লাইনের মধ্যেই আছে। আর ভিতরে সবজি বাজার। এই যে মন্দিরটা দেখো কি সুন্দর মন্দির, শ্রী শ্রী নাট মন্দির, মানে এটা নাট মন্দির, মা কালী মন্দির, কালী ঠাকুর। সন্ধ্যাবেলায় আরতি হয়, প্রত্যেক দিনই পুজো হয়। তোমাদেরকে একদিন দেখাবো। আজ থাকলাম না, সন্ধে হয়ে আসছে, আর মেয়েকে নিয়ে বেরিয়েছি। কাকিমা বলেছে বেশি সন্ধে করবে না, বাচ্চা আছে। আর এই দেখো এই সামনে যজ্ঞ হয় কালী পুজোর সময়, প্রচুর বড় যজ্ঞ হয়। আর এই আশেপাশে সব কোয়ার্টার। এই যে মা বসে আছে আসনে। দেখো তখন পুজো শুরু হয়নি, পুরোহিত মশাই আসেনি, গোছগাছ চলছে। মাকে সোনার রূপো দিয়ে গয়নায় সাজানো। এবারে চলো আমরা বাড়ির দিকে যাই। এই রাস্তা দিয়েই যাচ্ছি, আগের বারে অন্য রাস্তা দিয়ে এসছি। ওটা ভিতর দিয়ে রাস্তা, এটা মেন রাস্তা আর কি। এই রাস্তাটা বাজারে উঠেছে।
তো দেখো গাইস, আমরা চলে এসেছি। আর দেখো কটা বাজে, 7:15। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে আমাদের স্টেশন আর কালী মন্দির, কেমন কমেন্ট করে জানিও। আর আমরা গিদনি স্টেশনে থাকি, মানে এটা ঝাড়গ্রামের পরের তারপর স্টেশন, মানে ঝাড়গ্রামের পরে কাঠখুড়া, তারপরে গিদনি। এখান থেকে বাইকে করে ঝাড়গ্রামে যেতে টাইম লাগে তোমার ধরো 40-45 মিনিট। তো আমি এসে সন্ধে দিলাম, ঠাকুরকে সন্ধে দেখালাম, প্রদীপ দেখালাম। এবারে যাব আমি একটা রেসিপি রান্না করতে, সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা কি হতে চলেছে।
বন্ধুরা গুড মর্নিং। কালকে আর ভিডিওটা আমরা কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা ছিল, ও ফোন নিয়ে খেলা দেখছিল। আর আমি রান্না করেছিলাম চিকেন পকোড়া, সেটা তোমাদের দেখাবো বলে আর দেখানোর কথা মনে ছিল না, মানে এতটা ভাইরাল খেলা হচ্ছিলো। তোমরা সব যারা যারা দেখেছো জানো নিশ্চয়ই যে কতটা মানে কত তাড়াতাড়ি উইকেট পড়ে গেছিলো, কত তাড়াতাড়ি কী হয়েছিল। আর রাত করেই হয়েছিল, বৃষ্টি হচ্ছিলো বলে। তো সবটা দেখাবো ভেবেছিলাম, কিন্তু দেখিয়ে উঠতে পারিনি, তার জন্য সরি। একদম মাথা থেকে বেরিয়ে গেছে যে আমি ব্লগ করছিলাম, তা এত টেনশনে ছিলাম। তো সকালে উঠলাম, উঠে ভাবলাম এই বাবা আমি তো ব্লগ করতেই ভুলে গেছি, তো তার জন্য ক্ষমা চাইছি। আর এইটুকুই থাক ভিডিওটা, আবার পরবর্তীকালে আমি তোমাদেরকে সবটা দেখানোর চেষ্টা করব, আর আমার ভুল হবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার নোটিফিকেশান তোমাদের ফোনে আগে চলে যায়। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো টাটা, ভালো থেকো।